আশেপাশের যে জমিগুলা, এই জমিগুলার হচ্ছে পানি দেওয়ার কাজে এই ডিপ মেশিনটা ব্যবহার করতো। মারা শেষ। আসসালামু আলাইকুম। হাল দেওয়ার পরে হচ্ছে এগুলা কি বুনবো, সরিষা নাকি?
এটা দিয়ে তোমার কেউ কেউ ভুট্টা বুনবো, আবার কেউ কেউ তোমার চাষ দিয়ে থুইলো, আর কিছুদিন পরে হইলো তোমার হইলো ইরি বুনবো, ইরি ধান।
আচ্ছা, এরই ধান বুনবো। হ্যাঁ,
এ বেটা কাম করস নাকি? কামে যাস না কে? কামে তুই ঠিক মতো দেখা যায় দোস্তি। তোর তো আমি মনে হয় না তুই কামই করস, তোরে তো আমি যখনই দিই বেটা তুই ব্যস্ত থাকো।
দিয়ে কতগুলো মাছ ধরলি? খারাপ। এই যে, তোমার নাম কি?
তানজিৎ
তানজিদ। বাসা কোথায়?
মির্জাপুর।
বাসা মির্জাপুর। ও হচ্ছে মির্জাপুর থেকে আসছে মাছ ধরার জন্য।
করেন না
এই যে এতগুলা মাছ ধরছে। তুই কত দিদি? ওই ও ভালোই মাছ। এর কি বলে, চেং নাকি জিওল?
চ্যাংটা কি?
সেং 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 সেং।
কি রে?
এই মরা মাছ তুলে দেখিও।
এই দুইজনই করো, দুইজনে ঘোরাঘুরি করো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি হচ্ছে এলাকার ছোট ভাই বাদার নিয়ে একটু ঘুরতে এলাকায় আর কি। আমাদের মাঠের যে জমিগুলা এগুলা আর কি দেখতে আসছি। এই হচ্ছে একটা ডিপ মেশিন বলে, এটা হয়তো বা অনেকেই চিনবে আবার অনেকেই চিনবে না, কারণ হচ্ছে এটা ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল। এই আশেপাশের যে জমিগুলা, এই জমিগুলার হচ্ছে পানি দেওয়ার কাজে এই ডিপ মেশিনটা ব্যবহার করতো। এই ডিপ মেশিনটা মানে মানে অনেক এরিয়া জুড়ে পানি দেওয়া হতো এবং হচ্ছে এটা দিয়ে পানি দেওয়ার পরে এলাকার লোকজন ফসল ফলাদি আর কি ওনারা ই করতো।
যাই হোক, পিছনে দেখতে পারতেছেন ডিপ মেশিনটা। ডিপ মেশিনটা আসলে অনেক সুন্দর ছিল আগে। আগে এই দিক দিয়ে দেয়াল ছিল, উপরে একটা ছাদ ছিল, তারপর ভিতরে খুবই সুন্দর জায়গা ছিল। এখন আর কি মনে করেন যে সময়ের বদলতে এখন আর কি এগুলা হারিয়ে গেছে। এই যে হাউস বোটটা আছে, হাউস বোটে নেমে আমরা সবাই গোসল করতাম, খুবই ভালো লাগতো এই জায়গাটা। চলুন সামনে যাওয়া যাক, দেখি আরো কি আছে। এইরকম রাস্তা দিয়ে যাচ্ছি। কিরে কই গেছিলি তোরা? কোন জায়গায় মাছ মারে? কোন জায়গায়? হ্যাঁ
এই যে পুকুরে না
চল, ওই জায়গায় আমাদের আজকের ডেস্টিনেশন, যে জায়গায় হচ্ছে মাছ মারতেছে ওই জায়গায় হচ্ছে দেখতে যাব এবং আপনাদেরকেও দেখাবো। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে এগিয়ে যাচ্ছি মাছ মারার যে মূল ডেস্টিনেশন ওই জায়গায়। আমাদের সাথে আছে হচ্ছে আজিম, যাকে বিটু বলে সবাই। আর ওই যে রিসাদ আছে, রিসাদ ব্লগার, কি অবস্থা?
ভালো, আপনার কিরকম?
এই কি খবর? ওই যে ওর নাম কি জানি?
ফয়সাল।
ফয়সাল। ফয়সাল তো আবার ক্যামেরা দেখতে লজ্জা পায় দেখা যায়।
আমাদের সবুজ শ্যামল ট্রাক্টর।
আচ্ছা আচ্ছা, মাছ মারা হয়েছে এই জায়গায়, লোকজন এখন চলে যাচ্ছে।
এই যে
মাছালা আছে কিনা তাও জানি না। এখন হচ্ছে জমিতে এগুলা হাল দিচ্ছে, হাল দেওয়ার পরে হচ্ছে এগুলা কি বুনবো, সরিষা নাকি?
এটা দিয়ে তোমার কেউ কেউ ভুট্টা বুনবো, আবার কেউ কেউ তোমার চাষ দিয়ে থুইলো, আর কিছুদিন পরে হইলো তোমার হইলো ইরি বুনবো, ইরি ধান।
আচ্ছা, এরই ধান বুনবো। ঠিক আছে, সামনে যাচ্ছি। এই যে সুন্দর দেখেন টঙের মতো একটা জায়গা, এই জায়গায় সুন্দর একটা মেশিন আছে যেটাকে বলে পানি দেওয়ার জন্য কপি খেতে ব্যবহার করা হয়েছে।
এ মার ভাই মাছ তারা শেষ আবার।
কি অবস্থা, নাকি মাছ ধরা শেষ?
চলে যাচ্ছি সামনের দিকে। ওই সামনে একটা পুকুর দেখা যাচ্ছে, লোকজন দেখা যাচ্ছে, ওই জায়গায় হচ্ছে মাছ ধরে। খুবই সুন্দর লাগতেছে প্রকৃতিটা আজকে। অবশ্য খুবই মানে কি বলবো, মানে রোদ ওঠে নাই আর কি, ঠান্ডা ঠান্ডা একটু আবহাওয়াটা, কুয়াশা কুয়াশা চারদিকে এরকমই লাগতেছে। মাছ ধরা শেষ হয়ে গেছে, যের জন্য আসতেছিলাম। এরকম ক্ষেতের আইল দিয়ে হাঁটতেছি আমরা। কি অবস্থা, মাছ মারা শেষ?
কই আঙ্গুল থেকে জানো রূপ পুকুর থেকে আবার নাই কাছি পুকুর থেকে একটা কাই ধরছে নাই কাছে আর রূপ পুকুর থেকে মেলা আদি কই ধরছে।
দিয়ে আয় দিই যাই।
কই কই এই তো তাকে চালানো।
ও খুবই তো অনেকগুলা মাছ দেখলাম। এই যে এখন পোলাবানে হচ্ছে মাছ ধরতেছে আর কি, ছোট ছোট মাছ যেগুলা ধরে মাছ মারার পরে, এগুলো অবশ্য আমরাও ধরেছিলাম আগে।
আমি ধরি না,
আমি
কিরে কি অবস্থা, মাছ আছে নাকি?
তুমি নাই বোনা নাই বোনা, তুমি তো কেদার ভারে, তোমার ভারে তো কেদার যাবে তো গা।
হেই কি করতে হবে? এই যে একটা মাছ দেখা যাচ্ছে, এই যে এটা কি বলে,
Seng
স্যাং নাকি জিওল নাকি কি কইস?
চ্যাংটা কি
Seng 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 seng
কুকু গপ্ত না, এটা মাছ তো তেমন থাকার কথা।
আছে মেলা আছে দরগা যাও মুখে দে
ভিডিও নাম মাছ মারি
পাগল না তুই?
কে
তুই নাম
আহো আমি আর তুমি নাই।
তোর নাম না, তুই গড়াগড়ি করে আয়, যা ব্যস্ত যাও তুমি।
মুখে দে মুখে দে মুখে দে।
যা আমাকে দে রে,
আগলে দিলে ওই জন্য যাবো, কিন্তু তোর মায় আমার বাসায়।
আমি তো
তুই দিয়ে যাবি কে?
হয় আমি
মাছ কে আছে তাতে?
না আর পাইবে না, উঠে বড় কেদার মধ্যে খালি গুটো
এ নে গুড়া মারো একটা, এ গুড়া মারো,
গুটো দুইজনে মিলেন দইরা নেও গুটো দেখবা উঠবো।
মারো গুড়া, আর জোরে করে মারতে হবো, এমবি মালে কামবো। এই যে এই যে এনে আমার এই যে পানির মধ্যে। হে বেটা, তো এ তোর মাছ দেবো গা ছিঁড়ে এখন থেকে।
এটা আমার লগে কি হইল? আমার বিশ্বাস করি না।
ও বলে বিশ্বাস কর
পাগল
পারবো। ওই যে একটা ওই যে, ওই যে
মাঝখানে পাইবো না। ওই যে ওই যে ওই যে দিল রে। মনে আমি কই এই স্যার দিয়ে গুটো, স্যার দিয়ে আইতেও, কারণ ওন দিয়ে মাছ ধরতে বেশি, স্যার দিয়ে হলো ধরে নেয়, স্যার দিয়ে দেখা
এই কি করছিস তুই?
কি করছে। আর একটা চর মাছ, এই দেখো ওই যে কত বড় মাছ উঠেছে কি, এই যে
বিশ্বাস করি না।
এই পানির মধ্যে মার, এই যে পানির মধ্যে। এই
আমাদের তো তুই বিনাশ করে দিয়েছিলি শালার ভূত।
খিচুড়ি খাবো কেরা? এগারে এই সেদিকে আমাদের খালি দেশি খিচুড়ি।
এই ওনে মারো গোটা, জোরে করে মারো গোটা।
না না, ওই যে হলো দই, দই কিনে সব।
অনেক গেছে গা।
নামি কেন মামা দেখে আইগে পাইনি মাছ।
কি করো আমার ব্যয়নে নাই একটু গড়াগড়ি করো,
চুপ। এই জিওল রে, দেখছস? তো কইলাম না, তো কইলাম না এনে মাছ পাবি আরো।
আড্ডা ধরছি ভাই, আমি আড্ডা ধরছি দেখি নরমাল।
তাহলে ই করো, ওর তো
এই এনে
পাগল
ডায়লগ একটা দেওয়া যায়। এই তোমার নাম কি?
এ তো বাড়ি কানে তো গো।
আমি বিশ্বাস করি না তোমাদের বাড়ি ঘর আছে।
এই বেদব কস কি দিও
পাগল পাগল ওই কেদার ওই খুলো দেখ পাপা দিদি কি বেশি দেখ কি রাখিস আমাকে দেখ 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 কই
ওর ডায়লগ কি এটা কি কই, তোমার তো আজকে খাওয়া হয়ে যাবে।
আন্না দেখ আন্না অকনে বের কি মারসিঙ্গে দেখ আন্না অকনে পুরো দেখবেন।
তোমার আম্মু তো আজকে বিশ্বাস করবো না তুমি এলো স্কুলের প্যান্টটা এইভাবে নষ্ট করলা।
নানির বাড়িতে শ্যামরা, নানির বাড়ি আমার মেয়ের খুব আছে মেয়র।
তোমার স্কুলের প্যান্ট তো শেষ।
বিশ্বাস করি না অন্য।
আগে এটা ডায়লগ নাকি রে?
হ্যাঁ, আমি বিশ্বাস করি না তোমার ওই যে প্যান্টের ভিতর দিয়ে ওটা কি ঝুলে রয়েছে।
একটা আমি বিশ্বাস করি না।
এই বেদব কস কি?
কোন দুনিয়ায় আইলে?
এই মরা মাছ নিলে দেয় কি হয়?
এই দুইজনই করো, দুইজনে গড়াগড়ি করো।
বিশ্বাস করি না মরা মাছ, লাল মাছ উঠে না না
এই তারা কি যাবি? নামবি?
না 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 আমার মন চাই কিন্তু না
নাম, তোরা একটু ঘোরাঘুরি ফেরে
তুই নাম বেচতে যা,
আমরা না না আপনি আহেন আইলে দিলে না
অগলগে যা।
এটা কইলা যা, একটু গড়াগড়ি করে আয়।
আপনি আহেন যা পাতি মাতে নিয়ে আইেন আমি।
মাছ বলে ধোকাবাজি করলো।
আমি বিশ্বাস করি না।
আর দিয়ে দুইটা ডায়লগ নিয়ে নাকবো। ওই তুমি এটাই এত খালি পিনিক পাইবেন গো।
ফিনিক করে করে আবার।
আই রে,
বিশ্বাস করি সারা একটু ছোঁয়া দিলে সব ঠিক করে দেবো।
যাবো না, আমরা থাকবো। আমরা লেট করে দা কুপন দেয় না। যদি 3 টাকা
সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে যাব এই জায়গা থেকে। পোলাপানের মাছ মারা দেখলাম আর কি। আমরা এসেছিলাম কয়েকজন এই যে।
না গাইস, আমরা চলে যাচ্ছি না, আমরা এখানে থাকছি।
না, আমরা মাছ ধরবো।
ওই যে
ওকে চল, এখন উঠে চলে যাচ্ছি এই দিক দিয়ে।
ওইদিকে যাবে নাকি?
দিয়ে কতগুলো মাছ ধরলি? খারাপ। এই যে, তোমার নাম কি?
তানজিৎ
তানজিদ। বাসা কোথায়?
মির্জাপুর।
বাসা মির্জাপুর। ও হচ্ছে মির্জাপুর থেকে আসছে মাছ ধরার জন্য।
উল্টা করেন না।
এই যে এতগুলো মাছ ধরছে। তুই কত দিদি? এই ও ভালোই মাছ ধরছে। তো 2 দিন খাওয়া হয়ে যাবো কোথাও।
তোমার তো এনে ও
ওই যে এই ছাড়া বেশি মাছ ধরছে।
এ ও তো বড় মাছ ধরছে রে।
মাছ খাই না।
এই ছাড়াই মাছ
কি খাও তুমি?
আর মাছ
মাংস?
ধরছে।
দেখবেন, আর মাছ দেখবেন
হুম, ইয়াল্লা, কয়টা পলি তোর?
দুইটা।
কাম সারছে রে। এই তোর জঙ্গলে তো এগুলো পলে যাবো গাবে।
এই যে কই দেবেন থেকে টাকি দেবেন থেকে ওকে একটু রাস্তা মেরে হয়ে দিতেন। এই নিয়া এটা দা সেঙ্কাই দা সব নু।
আসার পাইছে কিন্তু।
ওই কইটা সুন্দর আছে, ওরকম পাঁচটা কই পাইলে তুই।
তো তুই কোন বাড়িতে আইছস?
নানির ভাই
নজরুল কারা রে?
নজরুল ইসলাম সৌদত জীবন গাছে যে কোনো লোডে যাবে না জায়গা যে ও ফালে গংরম।
সাত দোকান করে জায়গা।
কি রে তুই এত খারাপ কে?
এই জায়গায় তো খারাপ, আমি তো খারাপ না, আমি মুখ খারাপ আমার।
ও খারাপ না, মুখ খারাপ। শালা চুদির বলে কি
ও তো বিশাল বাজি রে।
বুঝা গেলে না বেঞ্চো ইয়া
চুদি নাই।
কিরকম খারাপ ও দেখছে।
গুছি মারু, গুছি মারু।
এই পোলাবান আজকে মানে আজকালকার জেনারেশনে পোলাবান বেশি খারাপ হয়ে গেছে এগুলা।
না না।